আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও যারা মালায়শিয়া থেকে থাইল্যান্ড যেতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্যই। আজকের ভিডিওতে আমি বলবো মালায়শিয়া থেকে থাইল্যান্ড যেতে কী কী ডকুমেন্ট লাগে। আমি যে যে ডকুমেন্টগুলো আজকে আপনাদের বলবো, যদি সেই ডকুমেন্টগুলো আপনারা জোগাড় করে আপনারা এম্বাসিতে সাবমিট করতে পারেন, তাহলে আপনাদের ভিসা ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট হবে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও। নাম্বার ওয়ান, আপনাদের যে ডকুমেন্টটি লাগবে সেটা হলো পাসপোর্ট। ছয় মাস মেয়াদি একটি পাসপোর্ট এবং দুটি পেজ খালি থাকতে হইব, ন্যূনতম দুটি পেজ খালি থাকতে হইব ভিসা লাগানোর জন্য। এবং নাম্বার টু নাম্বার টু হলো ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা থাইল্যান্ড এম্বাসির ওয়েবসাইটের মধ্যে আপনি পেয়ে যাবেন। ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম তিন কপি এবং সাথে তিন কপি ছবি, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, ছবিটি যেন সম্পূর্ণ স্পষ্ট ক্লিয়ার হয়, কান এবং চুল সুন্দর মতো দেখা যায়। এবং নাম্বার থ্রি হচ্ছে আপনার যে আপনার লাগবে হলো পাসপোর্ট আইডি ফটোকপি। পাসপোর্ট যে পাসপোর্টের যে একটা আপনার ইনফরমেশন পেজ আছে, ওই ইনফরমেশন পেজ আইডি যে আছে ওইটার ফটোকপি লাগবে তিন কপি। এবং নাম্বার ফোর নাম্বার ফোর হলো আপনার ভিসা কপি। আপনার যে মালয়েশিয়ার একটা ভিসা আছে ওটাও ন্যূনতম তিন মাসের থাকতে হবে, তো ওই ভিসার একটি কপি লাগবে আপনার। নাম্বার ফাইভ, ব্যাংক স্টেটমেন্ট এবং bank bank solvency. Bank statement এবং ব্যাংক সলভেন্সি আপনি যে কোনো ব্যাংকে গেলে পাবেন, যেই ব্যাংকের আন্ডারে আপনার অ্যাকাউন্টটি আছে ওই ব্যাংকে যেয়ে বললেই হবে রিসিপশনে যে আমার ব্যাংক সলভেন্সি এবং স্টেটমেন্ট লাগবে, তো তারা দিয়ে দিবে। ন্যূনতম তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন। নাম্বার সিক্স হলো আপনার লাগবে হলো এয়ার টিকিট। এয়ার টিকিট লাগবে, সেটা আপনি যে কোনো এজেন্সি থেকে ডামি একটা এয়ার টিকিট কেটে নিয়ে যাবেন, ওটা দেখাবেন। এবং নাম্বার সেভেন হলো হোটেল বুকিং, ওটাও আপনি ডামি করে নিতে পারবেন যে কোনো এজেন্সি থেকে বা যে কোনো কেউ হেল্প নিয়ে। Number eight, N O C letter. আপনি মালয়েশিয়াতে যেই অধ্যায়ে কর্মরত অবস্থায় আছেন, যদি স্টুডেন্ট থাকেন তাহলে আপনার ভার্সিটি থেকে বা কলেজ থেকে আপনি যে বললেই হবে যে আমার একটা এনওসি লেটার লাগবো থাইল্যান্ড যাওয়ার জন্য, ভিসার জন্য, তো এনওসি লেটার নো অবজেকশন লেটারটা আপনাকে দিবে। এবং যদি আপনি কোম্পানির আন্ডার হয়ে থাকেন মালয়েশিয়াতে, তাহলে কোম্পানিতে যেয়ে বললেই হবে আমার এনওসি লেটার নো অবজেকশন একটা লেটার লাগবো, তো ওরা দিয়ে দিবে। আমি যেই যেই ডকুমেন্টগুলো আপনাদেরকে বললাম, এই এই ডকুমেন্টগুলো যদি আপনি নিয়ে ভালোভাবে এম্বাসিতে সাবমিট করতে পারেন, ইনশাল্লাহ আপনার ভিসা হান্ড্রেড হান্ড্রেড হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যদি আমার ইনফরমেশনগুলো এবং ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও জন্য বেল আইকনটি বাজিয়ে রাখুন নোটিফিকেশনটি আগে আগে পাওয়ার জন্য। আমি মূলত ভিসা ইনফরমেশন নিয়ে চ্যানেলে ভিডিও বানাই, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।